তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবারও আসলাম ডিবিবেট নিয়ে। তো আজকে মাত্র সতেরো হাজার দুশো টাকা দিয়ে আজকে কাজ গেমটা খেলবো। তো আশা করি যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে ভালো একটা উইন করবেন ইনশাল্লাহ। তো আজকে দেখা যাক। তো প্রথম বেট ধরতে পারলাম না, তো আশা করা যায় পরের বেটটা ধরবো। তো যাই হোক, তিনশো বিশ এবং তিনশো টাকা ধরলাম। তো যেহেতু অ্যামাউন্টটা কম একটু, মাত্র সতেরো হাজার দুশো টাকা, তো কম কম করে খেলি। তো অবশ্যই রিস্ক নিব আর টার্গেট নিব। তো অবশ্যই কাজ গেমটা হয়েছে কি যে এর পিছনে লেগে থাকা লাগবে। তো কতক্ষণ লেগে থাকবো তা বলতে পারি না। তো যাই হোক, এর পিছনে লেগে থাকা লাগবে, ফাটুক কত ফাটবে। তো অবশ্যই রিস্ক নিবই আজকে, কিন্তু যে হ্যাঁ এদের কিছুদিন হলে কাজ গেমটাই ঢুকি না, খেলি না, অন্য অন্য গেমস খেলি। তো আজকে ঢুকছি, তো দেখা যাক কাজ গেমটা থেকে উইন করতে পারি কিনা। তো যাই হোক, একটা উঠাইলাম তো মোটামুটি। তো তিনশো ষাট টাকা এবং তিনশো বিশ টাকা কিন্তু বেট ধরছি। তো যেহেতু অ্যামাউন্টটা কম, যার কারণে কম করে বেটটা ধরতাছি। তো ইনশাল্লাহ রিস্ক নিব। তো এইভাবে খেলতে খেলতে হুট করে একসময় একটা রিস্ক নিব, বড় ধরনের একটা রিস্ক নিব। তো বড় ধরনের রিস্ক নিয়ে বড় ধরনের একটা কোপ দিব কিন্তু। তো আশা করি যে ভিডিওটা সম্পূর্ণ দেখেন যে কিভাবে আজকে বড় ধরনের কোপ দিব। তো না দেখলে তো আর বুঝতে পারতেছেন না যে কীরকমভাবে উইন করি আর কীরকমভাবে আর কিছু লাইগা থাকি, মানে কি বলবো। তো দেখতে থাকুন। আর অবশ্যই কিন্তু ভিআইপি রেজিস্ট্রেশন করবেন ডিবি ওয়েবসাইটের ভিআইপি প্রোমো কোড দিয়ে। প্রোমো কোডটা আমি স্ক্রিনের উপর দিয়ে রাখবো, A two three two three. তো আপনারাও যদি এরকম আমার মতো যদি উইন করতে চান আর এরকমভাবে লেগে থেকে যদি উইন করতে চান, তো অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করবেন। তো মোটামুটি আশা করি যে ভালো উইন করতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। তো আর কথা না বলি, তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে কীরকমভাবে উইন করতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যাক, আমার মতো আমি খেলতে থাকি।
তো যাই হোক, তাই কিন্তু মানে লসের দিকে চলে আসতেছি। দেখেন প্রায় আট হাজার টাকায় চলে আসি, বাস ডেলিতে মারা খাইলাম। তো যাই হোক, অনেক লসের ভিতরে কিন্তু চলে আসে। তো তারপরেও রিস্ক নিব ইনশাল্লাহ, কিন্তু লস যাক কত যাবে, তো যাতে থাক, তো রিস্ক নিবই। তো একটু ফাটতাছে বেশি, তো উইনও দিবে, কিন্তু একটু সময় লাগবে, যেহেতু ফাটতাছে বেশি অবশ্যই বড় বড় উইন দিবে। তো একটু ধৈর্য নিয়ে খেলতে হবে। তো আজকে একটু ধৈর্য নিয়ে খেলবো, তো দেখা যাক। আজকে একটু লং টাইম খেলবো, কি জন্য যে যেহেতু লসের পর্যায়ে চলে যেতেছি। দেখেন অলরেডি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু চলে আসি সতেরো হাজার দুশো টাকার থেকে। তো যাক, দেখা যাক। তো দেখতে থাকুন। তো এখন একটু রিস্ক নেই, যেহেতু প্রায় ভালোই লসের পর্যায়ে চলে গেছি। তো একটা দশ এক্সে এগারো এক্সে পরে উঠালাম, তো প্রায় পাঁচ হাজার টাকা নাকলা। তো আর একটা বিশ এক্সের একটা টার্গেট নিব। তো এটা একুশ এক্সে পরায় উঠালাম, প্রায় ছয় হাজার সাতশো টাকা। তো দেখেন অলরেডি কিন্তু আবারও আঠারো হাজার দুশো টাকা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক। উইন আজকে বাম্পে একটা মার দিব। তো এখন যেহেতু অ্যামাউন্টটা একটু বেশি হয়ে গেছে, তো আর কিছুক্ষণ পর রিস্ক নিব। জাস্ট দূর। তো দেখা যাক। বেট কিন্তু একটা ধরছি, আর একটা ধরতে পারি নাই, মানে ও ডবল ডবল চাপ লাগার কারণে ধরতে পারিনি। তো যাই হোক, আরে এইট এক্সের একটা টার্গেট নিয়েছিলাম, ফাইভ এক্সে ফাটাইছে। তো দেখতে থাকুন ভিডিওটা কীভাবে খেলি, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো উঠায় ফেলায়, আরে ভাই ভেরিফাই খেয়েছি, তো সমস্যা নাই। তো দেখা যাক।
তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন যে কিভাবে আজকে উইন করি। তো একটু লং টাইম খেলতেছি, তাতে সমস্যা নাই, তো আজকে উইন করবই। তো ধরে রাখছি যে দেখি কোন সময় উইন দেয়। তো আমিও মানে হাল ছাড়তাছি না, কি জন্য যে উইন আজকে করবই, তো আমি হাল ছাড়তাছি না। তো আজকে বাম্পিং একটা উইন করব। তো অলরেডি দুটো উঠাইছি, কিন্তু শর্ট শর্ট সময় যেহেতু অ্যামাউন্টটা একটু কমে গেছে, যার কারণে শর্টে শর্টে তুলে একটু অ্যামাউন্টটা বাড়িয়ে নিলাম। তো জানি পরে বর্তমান জানি রিস্ক নিতে পারি। তো দেখা যাক, ভিডিওটা দেখতে থাকুন। তো আবারও কিন্তু কম কম সময় তুলে ফেলাইছি। তো এখন একটু রিস্ক নেওয়া উচিত আছিল, কিন্তু মোটামুটি ভালো। যাই হোক, আট এক্সে গেছে, তো মোটামুটি ভালো দান একটা দিয়েছিল। তো পনেরো এক্সে দশ এক্সের নিচে মানে কোপ দিব না, কি জন্য যে পনেরো এক্সে দশ এক্সে না উঠালে পরে অ্যামাউন্টটা বাড়বেও না, আর ওরকম খেলে লাভও নাই। কিন্তু যদি আমি ভালো উইন না করতে পারি তাহলে এতক্ষণ ধরে গেম প্লে করে লাভ কী? তো দেখতে থাকুন। তো যাই হোক, এখন একটু রিস্ক নিব, কি জন্য যে অনেক সময় হয়ে গেল। তো সাতশো ষাট টাকা এবং ছশো চল্লিশ টাকা বেট তুললাম। তো ধীরে ধীরে আরও একটু রিস্ক নিব। তো যেহেতু অনেক সময় ধরে খেলতেছি, তো এখন একটু রিস্ক নিয়ে খেলবো। তো দেখতে থাকুন। তো যাই হোক, একটা মার খালাম। তো আবারও হাই একটা রিস্ক নিলাম, পনেরোশো ষাট টাকা এবং চোদ্দোশো চল্লিশ টাকা। তো এটা মারাত্মক লেভেলে একটা রিস্ক নিব, কি জন্য যে এই রিস্কই শেষ রিস্ক, ওই ফাটবে নয় আইবে। আরে ভাই এটাও ফাটলো, তো আবারও রিস্ক নিব। যাক, আঠারোশো ষাট টাকা এবং সতেরোশো চল্লিশ টাকা কিন্তু লাস্ট একটা রিস্ক, যেহেতু অ্যামাউন্টটাও কমে গেছে, প্রায় নয় হাজার পাঁচশো টাকা চলে আসে। তো এখন একটা রিস্ক নিব, দশ এক্স এবং পনেরো এক্সের একটা রিস্ক নিব। তো একটা আট এক্সে, তো যাই হোক সাত এক্সে ছয় এক্সে উঠাইছি এগারো হাজার টাকা। তো এটা হাই রিস্ক নিব যেহেতু, তো একটা উঠায় ফেলাই, সতেরো এক্সে পড়ায় উঠাচ্ছি আঠাশ হাজার টাকা। তো দেখেন অলরেডি কিন্তু উনপঞ্চাশ হাজার একশো টাকা হয়ে গেছে। তো